স্বাধীনতা অর্থাৎ ৭১-এর পরে এই প্রথম রেলওয়ে স্টেশন মার্কেটটা ভাঙচুর হয়েছে। এর পিছনে কারা দায়ী? কারা এই রেলওয়ে স্টেশনের মার্কেটে অবৈধ দখলদারিত্ব করে রেখেছেন? বিগত সরকার, বর্তমান সরকার বা যারা আসবে, যখন যে সরকার আসছে তখন সেই সরকারের নেতাদের ছত্রছায়ায় এগুলো হচ্ছে। এর সাথে দায়ী আছে রেলওয়ে স্টেশন বিভাগ। পিছনে একটা এখানে নার্সারি করা হয়েছে, যারা নার্সারি করেছেন তাদের সাথে কথা বলতে গিয়ে ওই যে মানে কি বলবো, ক্যাচুকুটে অজগর বের হয়ে আসছে। রেলওয়ে বিভাগের কিছু কর্মকর্তারা নাকি এটার সাথে জড়িত রয়েছেন, যারা মাসিক এখান থেকে মাসিক মাসোয়ারা পান। তো সেক্ষেত্রে আমি এখানের সাধারণ কিছু মানুষ তাদের যে সন্তুষ্টি সেটা দেখেছি। তবে এখানে যারা দোকানি রয়েছে, তারা যারা ছোট ছোট দোকান করে তাদের স্ত্রী সন্তান নিয়ে জীবিকা নির্বাহ করছেন, তাদেরও কিন্তু শঙ্কা রয়েছে, তাদের কিন্তু আর্তনাদ রয়েছে, তারাও দুঃখ প্রকাশ করেছেন। এজন্য আমি প্রশাসনকে বলবো, এখানে ছোট ছোট ব্যবসায়ী যারা, যাদের এই যে একটা অবলম্বন ব্যবসার, এটা ভেঙে ফেলা হয়েছে, তাদেরকে একটা স্বাবলম্বী করার জন্য প্রশাসনিকভাবে এখানে এই কতটুকু রেলওয়ে স্টেশন মার্কেটে কতগুলো দোকান রয়েছে, এই দোকানগুলো তালিকাভুক্ত করে, যেহেতু এরা দীর্ঘ বছর থেকে এখানে এই ছোট ধরনের ব্যবসা করে তাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন নিয়ে বেঁচে আছে, তাদেরও কিন্তু ভরণ পোষণের দরকার আছে, যেটা তাদের একমাত্র মাধ্যম ছিল। সেক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক, আপনাদের দুজনের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে ব্যবসায়ীদের তালিকা করে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করবেন এবং তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে চৌমুহনীকে যানজট মুক্ত করবেন, অবৈধ দখলদারিত্ব মুক্ত করবেন, এমনটাই প্রত্যাশা তরুণ সমাজের পক্ষ থেকে।